আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে আপনাদের লগে লইয়া আইছি একটা রেসিপি। এটা হইল কি পাঁচভাই রেস্টুরেন্টের মতো খেসকি মাছের বুনা। তো অবশ্যই আপনারা ফুল ভিডিওটা দেখবা। তো প্রথমে দেখতে পারা আমি একটা হান্ডি গরম হয়েছে, হান্ডি গরম হওয়ার পরে এখানে আমি পরিমাণ মতো তেল দিলাইছি। তেল গরম হওয়ার সাথে সাথে আমি এখানে দিছি রসুন কুচি। রসুন কুচি একটু লাল হওয়ার সাথে সাথেও আমি এখানে পেঁয়াজ কুচি দিলাইছি। তো বেশি গরম আসলো তেল বিদায় আমার রসুন কুচি বেশি লাল হয়ে গেছে। তো অবশ্যই আপনারা কম আগুইন দিয়া রসুনটা ভাজবা। তো পেঁয়াজ কিছুটা নরম হইবার লাগে না, আমি এখানে অ্যাড করাম লবণ। লবণ দিয়া আমি সব কিছু লাড়িয়া দিলাইছি একসাথে। এখন অ্যাড করাম এখানের মাঝে হলুদের গুঁড়া, তারপরে মরিচের গুঁড়া। হলুদের গুঁড়া দিছি হাফ চা চামচ, মরিচের গুঁড়া দিছি 1 চা চামচ। এখন দিমু আমি এখানে ধনিয়ার গুঁড়া হাফ চা চামচ থাকেন সামান্য কম। এরপরে সবগুলো একসাথে মিক্স করিয়া নিলাম। সবটা মিক্স করার পরে এখানেও আমি অ্যাড করিলাম পানি, যাতে আমার মরিচ বা খড় হলুদ আর পেঁয়াজ একসাথে মিক্স হয়ে যায় আর পেঁয়াজ গেছিন সফট হয়ে যায়। Because এখানেও এই দেশের পেঁয়াজ আসলে খুবই কিতা হইতাম জানি না, এখানে সফট হইতে অনেক সময় লাগে। দেন বাংলাদেশের পেঁয়াজ হইলে অত বিলে ইটা সফট হইয়া হারল নে। সো আমি পানি দিয়া কিন্তু অনেকক্ষণ কষাইয়া নিছি আর পেঁয়াজটা নরম হইছে, দেখা পারা খুব সুন্দর তেল উফরে পাইছে। তো এখন আমি এখানের মাঝে অ্যাড করিলাইমু, আগে তাকে দুইয়া পরিষ্কার করিয়া রাখি দিছি আমি খেসকি মাছ। খেসকি মাছ দিলাইরাম। খেসকি মাছ আসলে অনেক মজা, আর ফ্রোজেন খেসকি মাছ বেশি মজা লাগে না। দেন কিছু করার নাই, বাংলাদেশ হইলে ফ্রেশ খেসকি মাছ পাইতাম, আর এই দেশে হইতা খেসকি মাছ ফ্রেশ মিলে না। দেন দেখতে পারা খুব সুন্দর হইছে কালারটা। তো কিছুক্ষণ মাছ কষানির পরে আমি আবারও দিলাম এখানে পানি। পানি দেওয়ার পরে ব্লগ উঠছে, ওঠার পরে এখানেও আমি সামান্য নাড়াচাড়া করিয়া দিলাম। আপনারা কিছু দেন আর বানানা হইলে মাছ ভাঙ্গি যাব। এখন আমি এখানে অ্যাড করছি কাঁচামরিচ। আসলে খেসকি মাছের মূল স্বাদও হইল গিয়ে কাঁচামরিচ। আপনারা যত বেশি কাঁচা মরিচ দিবা অবশ্যই স্বাদও বেশি বালা পাইবা। ছোটো মাছও বেশিরভাগ আমরা বালা পাই কাঁচামরিচ দিলে, কাঁচামরিচে মাছের স্বাদ বাড়াইয়া দেয়। তো অবশ্যই আপনারা দেখছেন। তো অলরেডি আমার এখানে রান্না হয়ে গেছে। এখন আমি এখানে দিলাইরাম ধনিয়া পাতা কুচি। তো অবশ্যই ধনিয়া পাতা দিয়া আমি এখান থেকে নামাই দিব।
আর কালারটা দেখতা পারা আসলে মাশাআল্লাহ অনেক লোভনীয় হইছে। আর খাইবার সময় কিন্তু অনেক অনেক মজা লাগছে আমার কাছে, বিশেষ করে নিজের রান্দা তো অনেক বেশি ভালো লাগে। সো দেখতা পারা পাঁচভাই স্টাইলে রাঁধছি আমি, অবশ্যই আপনারা বাসা ট্রাই করবা আর কিলা হইলেও আমার কমেন্টের মাধ্যমে জানাইবা আজকের ভিডিওটা। তার ভালো থাকুকা, সুস্থ থাকুকা, সুন্দর থাকুকা, আর আমরা লাগিন দোয়া করবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।